আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে কিন্তু bajus সুসংবাদ দিয়ে আবারও কিন্তু কমিয়ে দিল অবশেষে সোনার দাম। গত 3 দিন আগে কিন্তু একবার কমিয়েছিল ৫,০০০ থেকে ৫,৫০০ টাকা, এখন আবারও ২,০০০ থেকে ২,৫০০ টাকার মতো সোনার দাম কমেছে প্রতি ভরি ২২ ক্যারেট, ১৮ ক্যারেট এবং ২১ ক্যারেটের ক্ষেত্রে। যদিও বা আহামরি খুব একটা নয়, কারণ আমরা জানি যে গত ১০ থেকে ১৫ দিন আগে কিন্তু সোনার দাম হুড়হুড় করে বৃদ্ধি পেয়েছিল এবং তার পরিবর্তে এখন কমানো হয়েছে। তো আমরা যদি প্রতিবেদনটা একটু দেখানোর চেষ্টা করি বা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আমরা গত ২ মাস আগেও কিন্তু সোনার দাম বেশ স্বস্তিজনক ছিল সেটা বলা যাবে না, তবে বর্তমানে চেয়ে একটু কম দামেই ছিল। তবে এই মুহূর্তে সোনার দাম আরও মাত্রা অতিরিক্ত বৃদ্ধি প্রাপ্ত অবস্থায় রয়েছে। তো bajus কি? bajus হচ্ছে মূলত বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় সংস্থা, যেখান থেকে সোনার দাম, রূপোর দাম, সবগুলো কিছুর দাম নির্ধারণ করে দেওয়া হয়। তো আজকের দিনে প্রাইস কমিয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই অনুযায়ী প্রাইসটা দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রথমে দেখব ১৮ ক্যারেট। বর্তমান সময়ে ১৮ ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৯,৫৫৩ টাকা, যেটা কিন্তু কয়েক ঘন্টা আগে বা আমরা যদি ৩ থেকে ৪ দিন আগে বলি সেটা কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু ১০ থেকে ১১,০০০ টাকার মতো ছিল। এখন কিন্তু প্রাইসটা কমে গেছে অনেকটাই। তো এবার যদি দেখানোর চেষ্টা করি প্রতি আনার দাম, তাহলে দেখতে পাচ্ছেন প্রতি আনা সোনার দাম পড়বে ১৮ ক্যারেটের ক্ষেত্রে ৬,৯৬১ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,১১,৩৮৭ টাকা। তো এবার সরাসরি নিয়ে যাওয়ার চেষ্টা করবো পরবর্তীতে, অর্থাৎ ২১ ক্যারেটের আপডেটে। তো বর্তমান সময়ে ২১ ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে ১১,১৪৫ টাকা। তো আপনারা কমেন্ট করছিলেন যে প্রতি গ্রামের হিসাবটা আসলে কীরকম। আসলে বলে রাখি সংক্ষেপে যে ১১.৬৬ গ্রামে হচ্ছে ১ ভরি। তো সেই অনুযায়ী প্রতি আনা সোনার দাম পড়বে দেখতে পাচ্ছেন ৮,১২২ টাকা। আর জানেনই ১৬ আনায় হচ্ছে ১ ভরি। তো প্রতি আনা সোনার দাম ৮,১২২ টাকা ২১ ক্যারেটের ক্ষেত্রে এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,২৯,৯৫০ টাকা। তো এই মুহূর্তে এই ছিল ১৮ ক্যারেট ২১ ক্যারেটের update. এবার দেখাবো আপনাদের ২২ ক্যারেটের update. তবে তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন এবং যারা এই মুহূর্তে ভাবছেন সোনাটা কিনবেন, তারা আসলে এই মুহূর্তে সোনাটা না কিনে আর ২-৪ দিন অপেক্ষা করাটা উচিত হবে, কারণ সোনার দাম খুব শীঘ্রই আরও কমে যেতে পারে। তো সেই অনুযায়ী update পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার আমরা দেখব ২২ ক্যারেটের update. তো বর্তমান সময় ২২ ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে ১১,৬৭৬ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৮,৫০৮ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে ১,৩৬,১৪২ টাকা। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে এই মুহূর্তে সর্বশেষ update. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।